কিছু কথা ছিল বলার বলতে পারিনি তোমায় ভালোবেসে কোনো ভুল করিনি স্বপ্ন সব সাজিয়েছি তোমাকে গিরে এখন কি হবে যদি না আসো ফিরে ভালো তো Bo oh. লে পরদিন পেলাম দেখা ভালোবাসা কথা কইয়া দিলে তোমার মনটা তবে কেন চইলা গেলাই আমায় করে একা পাবো কি ফিরে আবার আমি তোমার দেখা নয়ন জলে আকি আমি শুধু তোমার ছবিটা তোমায় নিয়ে লিখেছিলাম কত হাজার কবিতা তোমায় নিয়ে ভাবি আমি হয়ে গেছি কবি দুচক নিজে যায় জলে দেখে তোমার ছবি Oh